প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্ন উত্তরগুলো এনেছি সেগুলি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভোকেশনাল তৃতীয় সেমিস্টারের কেমিস্ট্রি অর্থাৎ রসায়নের প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্ন ও উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। দেখো, আজকের প্রশ্ন হলো এক নম্বর, নিম্নের কোন বিকারকটি অ্যালকোহল থেকে হ্যালো অ্যালকেন প্রস্তুতিতে সবচেয়ে পছন্দের? উত্তর হলো এসওসিএল টু। পরে প্রশ্ন, সোডিয়াম ধাতুর সঙ্গে হ্যালো অ্যালকেনের বিক্রিয়া করে উচ্চতর অ্যালকেন প্রস্তুতির বিক্রিয়াটির নাম কি? উত্তর হলো উর্জ বিক্রিয়া। পরবর্তী প্রশ্ন, বেনজিন থেকে ক্লোরোবেনজিন প্রস্তুতিতে কোন বিকারক এবং অনুঘটক ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে C L two F E C L three. পরবর্তী প্রশ্ন, C two H six plus I two সমান C two H five I plus H I. উপরিউক্ত বিক্রিয়ায় C two H five I plus H I এর উপাদান বৃদ্ধির জন্য ব্যবহৃত জারক দ্রব্য কোনটি? সেটা এইচ I O three. পরবর্তী প্রশ্ন, হুন্স বিক্রিয়ায় ব্যবহৃত বিক্রিয়ক পদার্থটি কি? সেটি হলো কার্বক্সিলিক অ্যাসিডের সিলভার লবণ। পরবর্তী প্রশ্ন, ইথানল ইথাইল অ্যালকোহল ও ব্লিচিং পাউডারের মিশ্রণকে পতিত করলে উৎপন্ন হয় কি? না সিএইচসিএল থ্রি। পরে প্রশ্ন, ক্ষারের ঘন জলীয় দ্রবণের সঙ্গে ক্লোরোফর্ম উৎপন্ন উত্তপ্ত করলে ক্লোরোফর্ম আদ্য বিশ্লেষিত হয়ে কি উৎপন্ন করে? উত্তর হলো এইচ সি ডবল এইচ। কোন যৌগকে সিলভারের সঙ্গে গরম করলে অ্যাসিটিলিন উৎপন্ন হয়? উত্তর হলো সিএইচসিএল থ্রি। পরবর্তী প্রশ্ন দেখো, এ একটি হলুদ রঙের ক্রিস্টাল তীব্র গন্ধযুক্ত পদার্থ যেটি ইথাইল অ্যালকোহলে আয়োডিন ও সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় উৎপন্ন হয়। এ হলো কি? উত্তর হলো সিএইচআই থ্রি। পরবর্তী প্রশ্ন, C H three N H two plus C H I three plus three K O H এর বিক্রিয়ায় A plus three K I plus three H two, এখানে এ হলো কোনটি? C H three N C. Grignard বিকারক হলো কি? না আর এম জি এক্স। গ্রিগনার্ড বিকারককে জল সহযোগে উত্তপ্ত করলে কি উৎপন্ন হয়? অ্যালকেন উৎপন্ন হয়। নিম্নের কোনটি হ্যাল অ্যারিন নয়? উত্তর হলো বিয়েরটা। আচ্ছা, রিয়েসিং প্রসেসের সাহায্যে উৎপাদিত হয় সেটা ক্লোরোবেনজিন। সতেরো নম্বর চিত্র দেখো, অ্যান্সার হবে বি। আঠেরো নম্বরের মূলকে অ্যান্সার হবে এনএইচ থ্রি। নিম্নের কোনটি অর্গানোমেটালিক যৌগ? সেটি হলো বি এর অ্যান্সার। সিএফসি হলো কি? না ক্লোরোফ্লুরোকার্বন। নেক্সট প্রশ্ন দেখো, ফসফরাস ক্লোরাইডের সঙ্গে অ্যালকোহলের বিক্রিয়ায় উৎপন্ন উপজাত পদার্থটি কি? না পিওসিএল থ্রি। পরবর্তী প্রশ্ন, C two H six plus I two C two H five I plus H I. এই বিক্রিয়ায় জারক দ্রব্য এইচ এনও থ্রি মেশানো হয় কারণ? উত্তর হবে H I C two H five আইকে পুনরায় সি টু এইচ সিক্সে রূপান্তরিত করে। পরবর্তী প্রশ্ন, C C L two L ফোরকে এইচসিএল ও জল ও আয়ন চূর্ণের সঙ্গে মিশিয়ে ঝাঁকালে কি উৎপন্ন হয়? উত্তর হবে সিএইচসিএল থ্রি। পরবর্তী প্রশ্ন, ক্লোরোফিলকে আলো বায়ুতে মুক্ত অবস্থায় রাখলে কি উৎপন্ন হয়? উত্তর হবে সিও সিএল টু। পরবর্তী প্রশ্ন, নিচের কোন যৌগটিকে এজি সহযোগে উত্তপ্ত করলে অ্যাসিটিলিন পাওয়া যায়? উত্তর হবে সবকটি। নিম্নের কোনটি অর্গ্যানিক মেটালিক যৌগ? এখানে চারটি তিনটে অপশন, তিনটে অপশনই হলো অর্গানিক মেটালিক যৌগ। পরের প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার ওজোন গহ্বর সৃষ্টিকারী দায়ী? এখানে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, ক্লোরোবেনজিনের উপর C L two ion C L ion উপর দিয়ে সিএল টু আয়রন চূর্ণের উপস্থিতিতে পাঠালে নিম্নে কোন যৌগটি উৎপন্ন হয় না? উত্তর হচ্ছে এম ডাইক্লোরোবেনজিন। ওয়াটার গ্যাস হলো কোনটি? না C O plus H two. Next দেখে যাও। প্রশ্ন দেখো, ক্যানিনজারো বিক্রিয়ায় উৎপন্ন পদার্থগুলি কি? না অ্যালকোহল ও কার্বক্সিলিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, কিউমিন পদ্ধতিতে ফেনলের সঙ্গে উপজাত পদার্থ কি? না প্রোপানন। পরবর্তী প্রশ্ন, কোলবে বিক্রিয়ায় উৎপন্ন মুখ্য বিক্রিয়াজাত পদার্থগুলি কি? না স্যালিসাইলিক অ্যাসিড। উইলিয়ামসনের সংশ্লেষণ পদ্ধতিতে উৎপন্ন করা যায় প্রতিসম ইথার, অপ্রতিসম ইথার, দুটিই করা যায়, প্রতিসম এবং অপ্রতিসম। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন বিকারক ইথারকে পারক্সাইড মুক্ত করার জন্য ব্যবহৃত হয়? উত্তর হবে F E S O four. Benzene diazonium chloride থেকে প্রস্তুত করা যায়, সেটি হলো ক্লোরোবেনজিন, সায়ানোবেনজিন, ব্রোমোবেনজিন, সবগুলি। উত্তর হবে সবগুলি। সন্ধান প্রক্রিয়ায় উৎপন্ন অ্যালকোহল ইথাইল অ্যালকোহলের পরিমাণ কত পার্সেন্ট? দশ থেকে বারো পার্সেন্ট। গ্রিগনার্ড বিকারকে উপস্থিত পদার্থ ধাতুটি কি? উত্তর হবে এমজি। কন্টিনিউ দেখে যাও। নেক্সট প্রশ্ন দেখো, পিতল একটি গ্যাসীয় দ্রবণ, তরল দ্রবণ, কঠিন দ্রবণ। উত্তর হবে কঠিন দ্রবণ। নিম্নের কোনটি গ্রাফাইট সম্পর্কে সঠিক নয়? উত্তর হবে ডি, এটি তাপ ও তড়িতের কুপরিবাহী। আণবিক কঠিন পদার্থের একটি উদাহরণ হলো না কঠিন কার্বন ডাইঅক্সাইড, আয়োডিন, বরফ, সবকটি। উত্তর হবে সবকটি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন অণুর ক্ষেত্রে কঠিনের ঘনত্ব তরল অবস্থার সাপেক্ষে কম হয়? উত্তর হবে এইচ টু ও। পরবর্তী প্রশ্ন, একটি বিসিসি ইউনিট সেলে পরমাণু সংখ্যা কত? না উত্তর হবে দুই। নিম্নের কোন যৌগে স্কটকি ত্রুটি দেখা যায়? উত্তর হবে এনএসিএল, সোডিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি দ্রবণের বৈশিষ্ট্য নয়? না দ্রাব্য ও দ্রাবককে দ্রাব্য ও দ্রাবককে দ্রবণ থেকে সহজে পৃথক করা যায়। কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণ যদি অতিরিক্ত দ্রাব্য দ্রবীভূত করতে সক্ষম হয়, ওই তাপমাত্রায় দ্রবণটি অসম্পৃক্ত না সম্পৃক্ত? উত্তর হবে অসম্পৃক্ত। পরবর্তী প্রশ্ন, কোনো অনুদ্বায়ী দ্রাব্য কোনো দ্রাবককে দ্রবীভূত হলে যে দ্রবণ তৈরি হয় তা বাষ্পমোচনে বা অবনমন দ্রবণে অবস্থিত কোনটির মোল ভগ্নাংশের সমান হয়? উত্তর হবে দ্রাব্য।
পরবর্তী প্রশ্ন, জল বিশুদ্ধকরণ কোন পদ্ধতিতে করা যায়? Reverse osmosis. Continue দেখে নেক্সট কোশ্চেন দেখো, একটি অর্ধভেদ্য পর্দা হলো সেলোফেন পেপার, পার্চমেন্ট পেপার, ডিমের খোসা, সবকটি। উত্তর হবে সবকটি সঠিক। অসমোটিক চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সেটা ম্যানোমিটার। পরবর্তী প্রশ্ন, ভ্যান হোপস সমীকরণটি হলো কি না পিভি সমান সিআরটি। পরবর্তী প্রশ্ন, গঠনানুসারে এনএসিএল একটি কি? অষ্টকতলীয়, চতুস্তলিক, চতুস্তলকীয় না ত্রিভুজাকার না রৈখিক? উত্তর হবে অষ্টকতলীয়। নিচের কোনটি একটি কলিগেটিভ প্রপার্টি? কলিজিয়েটিভ প্রপার্টি। উত্তর হবে মিশ্রণের আয়তন পরিবর্তন। পরের প্রশ্ন, নিম্নে কোন সূত্রটি দ্রবণের বাষ্পচাপের আপেক্ষিক অবনমনকে ব্যাখ্যা করে? সেটা রাউল্টের সূত্র। এই প্রশ্নর উত্তরটি ম্যাথের ম্যাথটি যেটি দেওয়া আছে ভালো করে দেখবে, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্ন, সংখ্যাগত বা কলগেটিভ ধর্ম নির্ভর করে কিসের ওপর? না দ্রবণে দ্রবীভূত দ্রাবক কণার সংখ্যার উপর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আয়নীয় কেলাসাকার কঠিন? না হীরক, না কঠিন কার্বন ডাইঅক্সাইড, না ক্যালসিয়াম ক্লোরাইড? Calcium chloride. অর্ধভেদ্য পর্দা দিয়ে দ্রাবকের থেকে পৃথক করা দ্রবণের ওপর যে অতিরিক্ত চাপ প্রয়োগ করলে অভিস্রবণ বন্ধ হয় তাকে বলে? উত্তর হবে অভিস্রবণ চাপ। পরবর্তী প্রশ্ন, কোনটি সমযোজী কেলাসাকার কঠিন? উত্তর হবে হীরক। নিম্নলিখিত কোনটি সংখ্যাগত ধর্ম? না অনুদ্বায়ী দ্রাব্য দ্রবীভূত করে উদ্বায়ী দ্রাবকের স্ফুটনাঙ্কের উন্নয়ন। কন্টিনিউ দেখে যাও। প্রশ্ন দেখো, এইচ টু ও টু তে ও এর জারণ ধারণ ক্ষমতা কত? উত্তর হবে plus one. C R O five যৌগে সি আর এর জারণ স্তর কত? উত্তর হবে প্লাস সিক্স। নিচের কোন যৌগটি জারক ও বিজারক রূপে কাজ করে? সেটা H two O two. Acid মাধ্যমে কে এম এন ও ফোরের তুলনাঙ্ক ভর কত? উত্তর হবে একত্রিশ দশমিক ছয়। পরবর্তী প্রশ্ন, two N A plus H two সমান two N H O two plus two F F two two O F two. উপরোক্ত বিক্রিয়ায় এইচ টু ও টু এর ভূমিকা কি? না জারক ও বিজারক। দুটো তড়িৎদ্বার পিটি হলে জলীয় সিইউ এসও ফোরের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড অ্যানোডে উৎপন্ন যৌগ কী হবে? না সিইউ ও ও টু। পরবর্তী প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ফ্যারাডের দুটি সূত্রের কম্বাইন্ড রূপটি কি? উত্তর হবে ডব্লিউ সমান ইসিটি বাই এফ। তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের একক কি? উত্তর হবে গ্রাম পাওয়ার কুলম্ব। পঁচিশ ডিগ্রি সিএ এইচ টু তড়িৎদ্বারের বিভব কত হবে? না zero point zero five nine pH. Continue দেখে যাও। নেক্সট কোশ্চেন দেখো, লিথিয়াম ব্যাটারির তড়িৎচালক বল কত? না ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। লোহার মরিচা নিচের কোনটি? না তড়িৎ রাসায়নিক করোশন। ক্ষারীয় ব্যাটারি কী ধরনের কোষ? প্রাইমারি না সেকেন্ডারি? উত্তর হবে সেকেন্ডারি।
পেট্রোলিয়ামের পাইপলাইনে ক্ষয়রোধকারী হিসেবে ব্যবহৃত হয় এনএসিএল না N A B I O three, N A N O three? উত্তর হবে এনএএনও থ্রি। কোনো ধাতব পদার্থের উপরে গ্যাস, বাষ্প বা তরল দ্বারা পদার্থের রাসায়নিক বা তড়িৎ রাসায়নিক ও ঘর্ষণজনিত ক্ষয়কে কি বলা হয়? না ইরোশন বলা হয়। এজিএনও থ্রি এ তড়িৎ বিশ্লেষণে একশো আট গ্রাম এজি ক্যাথোডে সঞ্চিত হতে কত তড়িৎ প্রয়োজন? উত্তর হচ্ছে ওয়ান এফ। একটি তারের মধ্যে। পরবর্তী প্রশ্ন, ওয়ান এফ তড়িৎ কত তড়িৎ? উত্তর হবে ছিয়ানব্বই হাজার পাঁচশো coulomb. N H four OH ও N H N H four Cl তড়িৎ বিশ্লেষ্য হিসেবে যথাক্রমে না মৃদু ও তীব্র। কোষ ধ্রুবকের একক কি? না centimetre centimetre to minus one. Copper sulphate দ্রবণ থেকে ওয়ান মোল কপার মুক্ত করতে কত ফ্যারাডে তড়িৎ প্রয়োজন? সেটা টু এফ। মরিচার সাধারণ সংকেত কি? না এফই টু ও থ্রি আর এক্স এইচ টু। তড়িৎ রাসায়নিক শ্রেণীতে কোন মৌলের স্থান হাইড্রোজেনের নিচে অবস্থান করে? উত্তর হবে সিইউ। কন্টিনিউ দেখে যাও। পরবর্তী প্রশ্ন দেখো, জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ একশো পঞ্চাশ মিনিট ধরে কোনো লবণের দ্রবণের মধ্যে পাঠানো হলো। লবণের ধাতুর পারমাণবিক ওজন একশো বারো এবং তড়িৎদ্বারে উৎপন্ন ধাতুর ওজন শূন্য দশমিক সাত আট তিন গ্রাম হলে ধাতুর যোজ্যতা কত? উত্তর হবে দুই। পরবর্তী প্রশ্ন, এনআই টু পি এনআই এর প্রমাণ বিজারক বিভব minus zero point two three volt হলে পারে এনআই বা এনআই মাইনাস টু প্লাস এর প্রমাণ জারণ বিভব কত? না plus zero point two three volt. পরবর্তী প্রশ্ন, কে এম এন ও ফোরে এম এন এ জারণ স্তর কত? না সিক্স, ডি উত্তর। নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড, অ্যানোড এবং ইলেকট্রোলাইটে হিসেবে কি ব্যবহার করা হয়? উত্তর হবে F E N I N I S O four. বত্রিশ গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে তড়িতের প্রয়োজন হয় কত? হ্যাঁ, এক ফ্যারাডে। পরবর্তী প্রশ্ন, স্টেনলেস স্টিলে ক্ষয় প্রতিরোধক হিসেবে কি থাকে? না সিআর। লেড স্টোরেজ কোষে কোনটি ক্যাথোড? উত্তর হবে পিবিও টু। ক্যালো ক্যালোমেল তড়িৎদ্বার হলো কি? না এইচজি ব্যাটারি। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি তীব্র জারক? উত্তর হবে এফ টু। গ্যালভানিক কোষে শক্তি পরিবর্তিত হয় রাসায়নিক থেকে তাপ শক্তি না রাসায়নিক থেকে তড়িৎ শক্তি? রাসায়নিক থেকে তড়িৎ।